দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে হাটহাজারী কলেজে ঢুকছে কিছু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করায় তারা প্রতিবাদ মিছিল করছে হাটহাজারী কলেজে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি হাটহাজারী কলেজের সামনে হতে, দেখতে পাচ্ছেন দর্শক।
লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে মেরে রিস্তা কেয়া। তুমি কে আমি কে? মুসলমান মুসলমান। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। তেরে মেরে রিস্তা কেয়া। লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে মেরে রিস্তা কেয়া। ধন্যবাদ সকলকে। আজকের এই বিক্ষোভ সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ম্যানেজমেন্ট স্টুডেন্ট ম্যানেজমেন্ট ফোরামের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই সাকিব ভাই।
আসসালামু আলাইকুম।